Happy birthday to you.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। সবসময়ের জন্য এই কামনা করি আমার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে আর সুস্থ থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে কথা বলেই শুরু করলাম। কোনোদিনও মানে সচরাচর আমি করি না, তোমরা জানো। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ডে আছে, তো ভাবলাম চলো আজকে ভিডিওটা নাহলে তোমাদের সাথে কথা বলেই শুরু করা যাক। কাজকর্ম মানে সকালের বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সেরে স্নান টান করে মাথা আঁচড়েই তোমাদের সামনে কথা বলতে এলাম। এরপরে আমি যাব ঠাকুরের কাছে প্রণাম করতে। তো যাই হোক, হ্যাঁ বললাম তো স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে আজকে আমার জন্মদিন, ঠিক আছে? আজকে 12ই সেপ্টেম্বর আমার জন্মদিন। আর এবছরে জন্মদিনটা জন্মবারের সাথেও মিলে গেছে, কারণ আমার জন্মবার বৃহস্পতিবার আর আজকের দিনটাও বৃহস্পতিবার। তো যাই হোক, খুব ভালো কথা। তেমন কোনো প্ল্যানিং আরও কিছু নেই। তোমাদের দাদাভাই তো অফিসে চলে গেছে, বলেছে যদি হয় তাড়াতাড়ি একটু অফিস থেকে আসবে। আমাকে বললো কোথায় যাবে ঘুরতে, আমি না কোথাও যাবো না, ঘরেই ঠিক আছে। আর কোথায় যাবো দেখা যাক কী হয়। জন্মদিনে রান্না বান্না সব কিছু আমার যাই করে, আমাকে কিছু করতে দেয় না। আর ওর জন্মদিনে আমি করি। তো দুজন দুজনের জন্মদিন সেলিব্রেট করি, মানে এই যে 5 রকমের ভাজা ভাজি রান্না বান্না করে দেওয়াটা, এটা দুজনে দুজনের জন্মদিনে করে থাকি। তো আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, সেজন্য যা বললো যে আজকের দিনটা করবো না, কালকে করবো। আমি বলছি, ঠিক আছে, ওটা কোনো অসুবিধা নেই। তো জানো তো, কোথাও গিয়ে মানে জন্মদিনে একদিকে ভালো লাগলেও অন্যদিকে মনটা ততটা ভালো নেই। মানে পরশু দিনই আমার একজন মামা, মানে কাছের মানুষকে হারিয়ে ফেলেছি। ওই জন্য মনটা না ভীষণ খারাপ যে সত্যি মানুষের কোনো দাম নেই, মানুষের যে কখন কী হতে পারে আমরা কেউ জানি না। এই আজকে আমি তোমাদের সাথে কথা বলছি, কাল হয়তো আমি নাও থাকতে পারি। মানে এটা যখন ভাবি না, মানে কেমন এটা যেন মনে হয়। তো মামার কথা ভেবে না ভীষণ খারাপ লাগছে, কষ্ট লাগছে, মানে কি বলবো। শুধু ভাবছি একটাই কথা, মানুষের কোনো দাম নেই, যে ওই মানুষটাকে আর কোনোদিন দেখতে পাবো না। মানে বাপের বাড়িতে গিয়েছিলাম না মার্চ মাসে, তখন মামা মামিকে দেখেছিলাম। তো হঠাৎ করে পরশুদিন শুনলাম যে উনি মারা গেছে, মানে বিশ্বাসই করতে পারছি না যে উনি মারা গেছেন, মানে সত্যি বিশ্বাস করতে পারছি না। সেই জায়গাতে কোথাও গিয়ে মনটা খারাপ আছে আর কি। চলো, এখন এত রাস্তায় আওয়াজ হচ্ছে না, কথাই বলতে পারছি না তোমাদের। যাই হোক, চলো এখন আমি ঠাকুর ঘরে যাই, ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করি, তারপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর ঠাকুরের কাছে শুধু একটাই প্রার্থনা করি, ঠাকুর যতদিন আমার মেয়ে বড় না হচ্ছে, বুঝতে না শিখছে, ততদিন আমাদের দুজনকে বাঁচিয়ে রেখো। কারণ তো মানুষের কোনো দাম নেই না, যখন তখন মানুষের যা কিছু হয়ে যেতে পারে। তাই আর তোমরা যারা আমার গুরুজন রয়েছো, তোমাদেরকে বলছি যে আমাকে দুহাত ভরে শুধু আশীর্বাদ করো, আমি আমার স্বামী, সন্তান, আত্মীয় পরিজন সকলকে নিয়ে যেন এইভাবে ভালো থাকে। আর বেশি কিছু চাই না, জাস্ট একটুখানি ভালো থাকতে চাই সবাইকে নিয়ে, ব্যাস। তো পুজো করে নিচে এসে এখন ছাতু গুলিয়ে নিয়ে খেয়ে নিলাম, খিদে পাচ্ছিলো খুব তাই। আর মেয়ে বায়না করছিল যে মা আমিও খাবো, ও সকালে খাবার খেয়ে নিয়েছে, তবুও আমি ছাতু খাচ্ছি বলে বায়না করছিল বলে ওকেও খাইয়ে দিলাম। তো মা মেয়ে ছাতু খেয়ে নিলাম। তারপরে আমি আমার বেডরুমটা ক্লিন করতে চলে এলাম। বিছনা চাদরটা চেঞ্জ করে দেবো। এদিকে মেয়ে দেখো তার ভাইকে দেখাচ্ছে তোমাদেরকে, আর ওই সব সময় ওই ভাই নিয়ে ও খেলা করে। ঘরে এখন কেউ নেই, শুধু আমি আর মেয়ে আছি, তাই ওর সাথে বক বক করছি আর আমি আমার কাজ করে নিচ্ছি। কারণ যা গেছে ছেলের স্কুলে পেরেন্টস মিটিং রয়েছে, মেয়ের তো স্কুল ছুটি রয়েছে আজ, আর কাল থেকে মেয়ের এক্সাম স্টার্ট হচ্ছে। সকালে যে একটুখানি পড়াতে বসবো মানে সময়ই হচ্ছে না। ভাবছি দেখি এই বিছনা চাদর আরও সব চেঞ্জ আরও করে দিই, দিয়ে ওকে একটু পড়াতে বসবো। পড়াতে বসবো মানে ওকে পড়াতে দিয়ে আমাকে কাজ করতে হবে, মাঝে মধ্যে একটুখানি দেখতে হবে আর কি। মানে সত্যি সকালবেলাটা না মানে ওকে বসে পড়ানোর মতো সময় সুযোগ হয় না। ওকে বসিয়ে দিয়ে আমি আমার কাজ করি, মাঝে মাঝে এসে দেখে যাই। তো দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম। এই বিছানা চাদরটা তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট বিছানা চাদর, ওর নাকি খুব ভালো লাগে এই বিছানা চাদরটা। একটা একটা বছর পার হচ্ছি আর মনে হচ্ছে এই তো অনেক বয়স হয়ে গেল, আর কদিনে বা বাঁচবো, আয়ু শেষ হয়ে যাচ্ছে। তো বলতে বলতে আমার বয়সও অনেক হয়ে গেল, 31-এ পা দিয়ে নিলাম। সত্যি মামার ওই ঘটনার পর থেকে না মানে কিছুই ভালো লাগছে না, মনের মধ্যে না সবসময় একটা ভয়ে আর আতঙ্কে থাকে, মনে হয় এই না কার কিছু হয়ে গেল। আর নিজেদের মানুষের কোনো কিছু হয়ে গেলে সেটা যে কী পরিমাণের কষ্ট হয় সেটা বলে বোঝানো যাবে না। যার ওপর দিয়ে যায় শুধু ওই বোঝে, বাকি কেউ বুঝবে না। তো সত্যি কথা আমি নিজেকে নিয়ে ভাবি না, শুধু ভাবি তোমাদের দাদা ভাই আর আমার মা বাবা, আমার বুড়ো ঠাকুমা রয়েছে। জানো তো সকালবেলা যদি কোনো একদিন আমার মা ফোন করেছে সকাল সকাল, আমি মানে ভীষণ ভয় পেয়ে যাই, মনে হয় এই না কারোর হয়তো একটা খারাপ খবর পাবো। মানে আমার মনের মধ্যে সব সময় একটা মানে ভয় আর কি কাজ করে, কেন জানি না। রাত্রিবেলা যখন ঘুমাই না তখন কত উল্টো পাল্টা কথা ভাবি, কত উল্টো পাল্টা কথা মাথার মধ্যে আসে, খুব চিন্তায় থাকি সব সময়। তোমাদের দাদাভাই যদি একটু অফিস থেকে ফিরতে দেরি করেছে তাহলে তো আমি মানে কি বলবো পাগল হয়ে যাই, কেন যে এত ভয় পাই কি জানি। যাই হোক চলো, আরও অনেক কথা।
মনে পড়ে যাচ্ছে। আসলে মামার ওই ঘটনার পর থেকে না আমার মানে মনটা যেন আরও কেমন বিষাক্ত হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। আর চলো কথা বলতে বলতে আমি কিন্তু বেডরুম ক্লিন করে ঝাঁট আরও দিয়ে এদিকে ফুলকপি কেটে নিলাম। আজকে ফুলকপি আলু তরকারি করব।
যা সকালবেলা অল্প কিছু রান্নাবান্না করে নিয়েছিল, কুকারে একটুখানি ভাত করে নিয়েছিল, ডাল, বেগুন ভাজা আর পটল ভাজা করে দিয়েছিল ভাসুর, ওটা খেয়ে চলে গেছে। আর এখন আমি আমাদের সকলের জন্য ভাত আর তরকারি করে নিচ্ছি। তবে বেশি কিছু করব না, এই ফুলকপি আলু তরকারি আর ডাল তো করা আছে। আর কালকেরই কিছু তরকারি ফ্রিজে রাখা রয়েছে, সেগুলোকে গরম করে নিয়ে আমরা দু জায়গায় খাবো। বাবা তো খাবে না, কারণ বাবা তো নিরামিষ আজকে। ফ্রিজে তরকারি থাকলে আমার একটুও খেতে ইচ্ছে করে না, কিন্তু কী আর করা যাবে, খাবার ফেলেও তো দেওয়া যাবে না। খাবার ফেলাটা আমার কাছে বেশ অপছন্দের, তাই প্রচণ্ড গায়ে লাগে। আর এই যে মটরগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হলো শুকনো মটর। আমরা সিজনের সময় আমাদের বাড়িতে যখন বেশি মটর আসে তখন আমরা শুকিয়ে এইভাবে স্টোর করে রেখে দিই, যাতে সারা বছর টুকটাক করে তরকারিতে দিয়ে খেতে পারি। তো শুকনো মটর ছিল বলে সকালবেলা মটরগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরাও যদি চাও যে সারা বছর মটর ঘরে স্টোর করে রাখবো, তাহলে কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো। তো একদিকে দেখে নিচ্ছি যে ভাত হয়েছে কিনা, ভাত হয়নি, আর একটু হতে বাকি আছে। আর একদিকে ফুলকপি আলু তো ভেজে নিয়েছি, এখন মশলা কষে ফুলকপি আলুটা ঢেলে দিলাম। এদিকে মেয়েকে কিন্তু পড়াতে বসিয়ে দিয়েছি, ও পড়ছে, আর মাঝে মাঝে আমি গিয়ে দেখছি কি করছে না করছে। একটুখানি পড়ছে, একটুখানি ওর ভাইকে নিয়ে খেলা করছে, এইভাবে করছে। তো যাই হোক, একটা জায়গায় চুপচাপ বসে আছে বা একটু হলেও পড়ছে, যা করছে করছে, আমি আমার কাজগুলো করে নিই। এদিকে ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটাও গড়িয়ে নিলাম। ফুলকপি আলু মটর দিয়ে তরকারি অনেক দিনের পরে হলো, গন্ধটা বেশ ভালোই আসছে। আর এদিকে দেখো অল্প একটুখানি বেগুন ভাজা, পটল ভাজা, হ্যাঁ ওল ভাতে দেওয়া হয়েছিল, কুমড়ো ভাতে দেওয়া হয়েছিল। ওলটা যেহেতু শক্ত হয়ে যাবে বলে মাখিয়ে রাখা হয়ে গেছে, আর ডাল হয়েছিল। তো তরকারিগুলো সব গুছিয়ে রেখে আমি এদিকে বাসন যে কটা ছিল সেগুলো প্রথমে মেজে নিলাম। আজকে একটু রান্নাঘরটা ক্লিন করে নেবো, তাই ভাবলাম আগে বাসনগুলো মেজে একটা জায়গায় গুছিয়ে রাখি, তারপরে গিয়ে সব মোছামুছি করব। জানো তো বন্ধুরা, এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এটা হলো নতুন নাইটি, আজকেই প্রথম পরলাম।
প্রত্যেক বছর জন্মদিনে সকালবেলা স্নান করার পরে আমি নতুন নাইটিই পরি। এই যে কদিন আগে পুরনো বাড়িতে গিয়েছিলাম, ওখানে একজন নাইটি শাড়ি আরও ব্যবসা করে, নতুন শুরু করেছে। তো আমাকে বলেছিল আমার কাছ থেকে একটা নাইটি নিস। তো আমি বললাম ঠিক আছে, তো গেছিলাম ওর কাছ থেকেই কিনে নিয়ে এসেছি। আর এই প্রিন্টটা আমার বেশ ভালো লাগলো। আর এই কালার, মানে এই কালারের নাইটি আমার ছিল না, তাই ভাবলাম না এই কালারটা নিই। আমার প্রিন্টটা খুব সুন্দর লেগেছে, সত্যি নাইটিটা আমার ভীষণ ভালো লেগেছে। দামটা যদিও একটু বেশিই নিয়েছে, বাট ঠিক আছে চলো, নতুন ব্যবসা শুরু করেছে। আর তাছাড়া কোনো জিনিস যদি পছন্দের হয়, সেটা যদি 2 টাকা বেশি নেয় তাতে কোনো ক্ষতি হয় না, কারণ মন পছন্দের জিনিস সব জায়গায় সবসময় পাওয়া যায় না। মানে আমি এই নাইটির কথা বলছি না, মানে অন্যান্য সব জিনিসের কথা বলছি আর কি। এটা তো সামান্য নাইটি, তবে যাই হোক আমার ভালো লেগেছে। তো চলো, তোমরা তো জানো যে সপ্তাহে একদিন আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করি। তো আজকে যদিও শনিবারটাই বেশি আমি করি, তা ভাবলাম আজকে তো রান্নাবান্নার চাপটা অত বেশি ছিল না, হাতে সময় ছিল, তাই আজকেই ডিপ ক্লিনটা করে নিচ্ছি। তো প্রথমে স্ল্যাবের ওপরে উঠে জানালার গ্রিলগুলো মুছে নিলাম, জানালার কাবারগুলো মুছে নিয়ে তারপরে ওপরে দেওয়াল আরও সব মোছামুছি করে নিলাম। আর ওপরে একটু ঝুল হয়েছে দেখলাম, কিন্তু সেটা আজকে পরিষ্কার করতে পারবো না, কারণ আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ঝুল ঝাড়তে নেই। ওই কারণে হাত দিয়ে যেটুকু পারি সেটুকু করে দিয়েছি, পরে একদিন আমি ঝুলটা ঝেড়ে নেবো। এমনিতেও পুজোর আগে ঘরটা ডিপ ক্লিন করতে হবে, সেই সময় করে নেব। তারপরে রান্নাঘরে শেলফগুলো থেকে সব জিনিসপত্র নামিয়ে শেলফটা ভালো করে মুছে আবার জায়গার জিনিস জায়গা মতো করে রেখে দিচ্ছি। আমি যথাসাধ্য রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি, কারণ রান্নাঘরটা হলো অগ্নি দেবতার অবস্থান, তো ওই জায়গাটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। শুধু রান্নাঘর না, ঘরের প্রত্যেকটা জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতে যেমন সুন্দর হয়, তেমনি সুন্দর জিনিস দেখলে মন মানসিকতাটাও সবসময় ঠিক থাকে। আমাদের এই রান্নাঘরটা অনেকটা ছোট, আর এখানে কোনো চিমনি আরও কিছু নেই, নন মডিউলার কিচেন। তবুও আমার রান্নাঘরে এইটুকু তেলচিটে দাগ দেখতে পাবে না। আসলে কি জানো তো, মেনটেনটা হলো সবথেকে বড় ব্যাপার। আমি এত কাজের মাঝে, এত ব্যস্ততার মাঝেও আমি আমার রান্নাঘরটাকে এইভাবে মেনটেন করি আর টিপটপ রাখতে পছন্দ করি।
রান্নাবান্না কাজ হয়ে গেলে কেন নাইটি চেঞ্জ করতে হয় দেখেছো কি অবস্থা, পুরো ঘেমে স্নান করে গেছি আর নাইটিটা পুরো ভিজে গেছে, বাসন আরও সব ধুই তো পুরো ভিজে যায়, এই যে পুরো ভিজে গেছে। আর এখন একটু বসবো, রেস্ট নেবো, তারপরে স্নান করতে ঢুকবো আর কি, মানে নাইটি চেঞ্জ করবো আর মেয়েকেও স্নান টান করাবো। প্রচণ্ড গরম।
দুপুরের পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সেই রাত 8:30 কি 8:45 মতো হবে তখন।
আরে ওইভাবে কেন জ্বালাচ্ছ?
Happy birthday
to you, to you,
Birthday dear Sonali.
Happy birthday to you.
7:45টার সময় তোমাদের দাদাভাই এলো, এসে আমাকে বলছিল যে কোথাও যাবে তো চলো, আজকে তো বৃহস্পতিবার, সব জায়গায় তো বন্ধ, তো কোথায় তাহলে চলো প্রিন্সেপ ঘাটের দিকে যাই। আমি বলছি এখন আর যাব না, মানে সত্যি কথা বলতে কি মনটা যেহেতু অতটা ভালো নেই সেই জন্য যাওয়ার মুডই হলো না। না হলে আমরা 11টা 12টার সময় প্রিন্সেপ ঘাটে গিয়ে ঘুরে এসেছি, বাট মন ভালো নেই বলে আর গেলাম না কোথাও। তো বাড়িতেই এমনি ছোটোখাটো কোনো কিছুই হচ্ছে না, জাস্ট কেকটা কাটা হচ্ছে। তো নন্দাই আরও হঠাৎ করে চলে এসছে কেক নিয়ে। ননদ আসেনি কারণ মেয়েটার নাকি শরীর খারাপ, তাই নন্দাই আর ননদের ছেলে এসেছে। আর তোমাদের দাদাভাই একটা কেক এনেছিলো, তাই দুটো কেক কাটছি। প্রথমে নন্দাইয়ের কেকটা কাটলাম, তো সবাইকে দিলাম, আর তারপরে তোমাদের দাদাভাই এই হোয়াইট কালার কেকটা নিয়ে এসেছিলো, সেটা কাটলাম। দুটো কেকই বেশ ভালো ছিল, বাট আমি না কেক একটুও খেতে চাই না। সবাই যে আমাকে খাওয়াচ্ছিল না, আমার মানে যেন গা গুলিয়ে যাচ্ছিলো। আমি একটুও মিষ্টি খেতে পছন্দ করি না, আইসক্রিম বলো, কেক বলো, চকলেট বলো, একদমই খাই না। তো যাই হোক, এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাকি কথা কালকে হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।